হ্যাঁ, গতকালকে উম, আমাদের কাছে একটা গোপন খবর আসে যে একজন লোক আহ, কিছু গাঁজা নিয়ে আসতে পারে। তো আমরা যথারীতি আমরা আরপিএফ অফিসার স্টাফ এবং জিআরপির অফিসার স্টাফ, আমরা সব এন্ট্রি পয়েন্টগুলো আছে আমাদের যে আগরতলা রেল স্টেশন, এখানে আমরা অ্যাম্বুশ বসি। তো আমাদের যে ডেমো শেড আছে ওইখান দিয়ে ব- আমরা বসলাম। তারপর দেখলাম ডেমো শেডের দিক থেকে একটা ছেলে আহ, একটা হাত ব্যাগ এবং একটা পিট্টু ব্যাগ নিয়ে আসছে। তো তার তাকে দেখে আমাদের সন্দেহ হয় যে হয়তো সেও হতে পারে। তারপর আমরা <clears throat> যে আমাদের যে এনডিপিএস রুল আছে, এই রুল মোতাবেক আমরা তাকে আটক করলাম এবং সার্চ করে দেখলাম মানে উম, প্রায় দুইটা প্যাকেটের মধ্যে আহ, দুইটা ব্যাগের মধ্যে পনেরোটা প্যাকেট। তো তারপর যথারীতি আমরা আহ, যা স- সব ফর্মালিটিস করে দেখলাম যে বাইশ কেজি গাঁজা। তো তারপর আমরা উম, আগরতলা জিআরপি থানাতে এ নিয়ে একটা মামলা হয় এনডিপিএস ধারায়। তো আজকে আমরা ওনাকে উম, আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করেছি আহ, এবং পুলিশ রিমান্ডও চেয়েছি আর কি।
কেস নাম্বারটা কত?
এটা আমাদের case number Agartala G R P P S case number eighty nine oblique two thousand two four.
কি নাম যাকে আটক করা?
নাম জিজ্ঞেস করলে বলে ওনার নাম লালু কুমার, আর ওনার বাড়ি আহ, খাগারিয়া ডিস্ট্রিক্ট, বিহার।
কোন ইয়েতে যাওয়ার উদ্দেশ্য ছিল মানে আসলে?
আহ, তখন তো অ্যাকচুয়ালি শিডিউলটা ছিল এর কিছুক্ষণ পরে আমাদের যে ডেমো যা যায়, যেটা ধর্মনগর করিমগঞ্জ, যে আগরতলা থেকে যায়, ওইটা দিয়ে সম্ভবত যেতে চেয়েছিল।
প্রাথমিকভাবে কি জানা গেছে গাঁজাগুলি কোনখান থেকে আনছে বা এর সাথে আর কেউ?
না, সে তো এখনো মানে বলছে না। তো দেখি আমরা এই জন্যই পুলিশ রিমান্ড চেয়েছি এবং তার কথাবার্তা একটু আহ, সন্দেহজনক মনে হয়। তো পুলিশ রিমান্ড আমরা পেলেই বাকিটা যা আহ, মানে দেখতে পারবো আরও ইন্টারোগেশন করে, এবং যারাই এটার সঙ্গে যুক্ত আছে বা থাকবে আমরা তাকে অবশ্যই আইনের আওতায় আনবো।
তার সঙ্গে কি আর কেউ ছিল এমনিতে, না সে একে?
না, এর মধ্যে সে একাই ছিল।